আমি তো এতিম হয়ে গেছি, আমি তো এতিম হয়ে গেছি।
আমরা তো এতিম হয়ে গেছি, আমরা চারটা ভাই বোন, কে দেখতাম করে?
ও না তো আমাদের বাপরে পাইতাম না।
আমাদের বাপটাই নিল দুনিয়াতে, আমরা চার ভাই বোন এতিম হয়ে গেছি, তাহলে আমাদের কে দেখবে? আপনাদের কাছে বিচার চাই।
প্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, মেয়ের প্রেমের বলি হয়ে আজকে বাবাকে প্রাণ দিতে হলো। এমনই একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে ময়মনসিংহে। আজকে আমরা সেই পরিবারটির কাছে এসেছি, জানবো কি কারণে এরকম ঘটনাটি ঘটলো বা কারা ঘটালো। আসসালামু আলাইকুম। এই যে যাকে হত্যা করা হয়েছে তিনি আপনাদের কি হন? বাবা হন আপনাদের সবার?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার কয় ভাই বোন?
আমরা তিন বোন, আমরা তিন বোন এক ভাই।
তিন বোন এক ভাই। এই যে এখন যাদেরকে দেখা যাচ্ছে আপনারাই, এই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি সবার বড়।
হ্যাঁ, আমি সবার বড়।
ঘটনাটা যেটা ঘটেছে, আপনার আপন মামা আর হচ্ছে আপনার শাশুড়ি।
হ্যাঁ, আর শাশুড়ি,
শাশুড়ি সম্পর্কে কি হতো আগে?
খালা।
খালা হতো, আপন খালা।
হুম হুম,
আচ্ছা, আপন মামা আপন খালা মিলে আপনার বাবাকে হত্যা করেছে।
হ্যাঁ, হত্যা করছে।
আর এটা হত্যা করার একমাত্র কারণ হচ্ছে হলো,
যে ওর ছেলে, ওর বিরুদ্ধে, ছেলে তার মার বিরুদ্ধে গিয়ে আমার বিয়ে করছে।
আচ্ছা আচ্ছা, আর আপনাকে বিয়ে করে এটাই কারণ নাকি অন্য কোনো কারণ আছে?
হ্যাঁ হ্যাঁ, এটাই কারণ যে না না, আর কোনো কারণ নাই।
আর কিছু নেই এর মধ্যে?
ছেলে কেন ওর মার বিরুদ্ধে গেল, এই জন্য আমাদের না পাইলে আমার বাবারে মারছে। আমার বাবা তো কোনো দোষ করে নাই। আর মারছে কেমন ভাবে মারছে আপনার এলাকার মানুষের কাছে জিজ্ঞেস করেন, সবাই তো দেখছে কেমন নৃশংসভাবে হত্যা করছে। এরকম মৃত্যু আমি কোনো সময় দেখি নাই। এত ফোন ইউজ করছি, ফোনের মধ্যে আমি এরকম নৃশংস মৃত্যু আমি দেখি নাই।
ইতিপূর্বে আপনারা দেখেন নাই?
না না, এমন মৃত্যু দেখি নাই।
মানে এমন মৃত্যু দূরের কারো হাতে হলে সেটা একটা বিষয়, কিন্তু আপন মামা খালার হাতে যখন আপনার বাবাকে এরকম দেখলেন যে হত্যা করলো, এটা কতটা দুঃখজনক ছিল ওই সময়।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা বিষয় অনেক। হ্যাঁ হ্যাঁ, এটা মানার মতো না।
আচ্ছা, এখানে যেটা হয়েছে যে আপনার বাবাকে হত্যা করেছে আপনার প্রেম করে বিয়ে করার কারণে, কিন্তু তার ছেলেকে কিছু বলেছে?
কি তা ছেলে?
মানে আপনার হাজবেন্ড কি কিছু বলেছে? তার মা বা তার যে চাচারা ছিল?
না, তারা কি বলবো, তারা বলছে যে তোমার পছন্দ আমাদের পছন্দ, তুমি বিয়ে করো।
হ্যাঁ,
ওরা ওরা পারমিশন দিয়ে দিছে দেখেই তো ছেলে জোর করে এত এক বছর ধরে ফাইট করার পরও সাকসেস হয়েছে, আমার বিয়ে করছে। ওই প্রচুর ফাইট করছে ওর মার সাথে, মানে এত জ্বালানো জ্বালাইছে যে বলার বাহিরে, এত কষ্ট দিছে ছেলেরে। ওর বাবারে পর্যন্ত মারার হুমকি দেখাইছে। মানে যে মহিলা মানে আমার বাবারে মারছে, মানে আমার শাশুড়ি আমার শ্বশুরে মারার হুমকি দেখাইছে, বলতাছে যে তোমার মায়ের অ্যালবাম তুমি কেন ছেলের উস্কারা দিছো, তুমি কে লেগে রাজি হইছো।
আচ্ছা, আপনার বাবা কি কাজ করতেন?
আমার বাবা রাজমিস্ত্রি কন্ট্রাক্টর।
আর আপনার শ্বশুর
আমার শ্বশুর কোনো কাজ করে না।
কাজ করে না, শাশুড়ি গৃহিণী।
না না, শাশুড়ি গৃহিণী।
মানে ওনাদের আর্থিক অবস্থা কেমন?
আর্থিক অবস্থা খুব ভালো, অনেক জায়গা জমিন আছে, ফ্ল্যাট বাসা, দোতলা বাসা, তিনতলার কাজ করতেছে।
আর সেই তুলনায় আপনারা তো কিছুটা নর্মাল না?
হ্যাঁ হ্যাঁ, নর্মাল। হ্যাঁ, এই জন্য তো, হ্যাঁ, এটি মূল বিষয়।
এটাই কি মূল বিষয়টা? আচ্ছা আচ্ছা, আপনি তো বিয়ে হয়ে গিয়েছে, আপনি আপনার স্বামীর সংসার করবেন, আপনার যে বাকি দুই বোন এবং এক ভাই আছে, এখন তাদের কি অবস্থা হবে?
এটাই তো, এটার আল্লাহ দেখবো এখন, এটার বিচারই তো চাই। আমার বাবার মায়েরা আম করে হেতিম করে দিছে, আমগরে এত বড় সংসারটা কে দেখবো? আমার ছোট দুইটা বোন রয়েছে, ছোট ভাই রয়েছে, ওরে মাদ্রাসায় পড়াইতেছে, ও মাদ্রাসায় পড়তেছে, ও স্কুলে পড়তেছে, পুরো সংসার আমার বাবা চালাইছে, মানে কোনো কিছুর অভাব দিছে না। এরকম ভাবে আম করে মানুষ করছে, খাবার দাবার কোনো কিছুর অভাব দিছে না। প্রত্যেক দিন এত এতগুলো খাবার আনছে, আমার বাইরে খাওয়াইছে। আমার বাইরের লেগে আমার বাবা প্রচুর পাগলা ছিল, প্রত্যেক দিন মাদ্রাসায় দিয়ে আসছে। এখন এটা বিচার আমরা চাই, কেন আমার বাবারে মারছে?
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম তাসলিমা আক্তার।
আপনার নাম কি? তাসলিমা আক্তার। আপনার নাম কি?
রুমা।
রুমা আক্তার। আপনার নাম?
সীমা।
সীমা। তোমার নাম কি?
রবিন।
রবিন। এই যে আপনারা চার ভাই বোন এখন একসাথে আছেন, হয়তোবা কয়েকদিন পরে আপনি আপনার স্বামীর বাড়িতে চলে যাবেন, এখন ওনাদের পেছনে যে খরচটা হবে, এই খরচটা কিভাবে বহন হবে এর তো কোনো নিশ্চয়তা নেই।
না না, নিশ্চয়তা নেই।
মানে পরিবারের কাছ থেকে এভাবে বলা যায় অত্যাচারিত হয়েছেন, এমনকি দেখা যাচ্ছে আপনার পরিবারের যিনি মূল উপার্জনকারী তিনি চলে গিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তিনি চলে গেছে।
আচ্ছা, তুমি লাস্ট কখন দেখেছিলে তোমার বাবাকে?
আমি দুপুরবেলা গোসল করতে গেছিলাম, তখন আমার আব্বু ডাক দিছে যে মায়া কই তুমি? আমি কইছি বাবা গোসল করতেছি। পরে বলছে যে তাড়াতাড়ি আসো, আমার খাবার দাও। পরে আমি তাড়াতাড়ি করে গোসল ছাইরা আসি, আমার বাবা বলছে মায়া ভাত দাও, আমি ভাত খাবো। কাজ করা হয়েছে দুপুরবেলা। তারপরে আমি আমার বাবারে ভাত বাইরে দিছি। আমি আম্মু আসছে ওদের খাবার দিয়া। আম্মুর বলছে আম্মু তুমি, আমি ভাত বাইরে দিছি, তুমি আব্বুরে ভাত টাত বাইরে দাও, তরকারি টরকারি দাও, আমি পানি এনে দিই, আব্বু খাইবো। পরে আমি ভাতটা আমার আম্মা বাইরে দিছে, আমি বাইরে দিছি, আম্মু আব্বুর কাছে নিয়ে গেছে, আমি পানি এনে আব্বুর কাছে দিয়ে গেছি। তারপর আমি শরীরটা অনেক খারাপ লাগতেছে, আব্বু দেখছি খাইতেছে। পরে আমি ঘরে এসে শুয়ে রয়েছি। তারপর খাবার দাবার খেয়ে আম্মুর সাথে কথা বলছে, আম্মু আর আম্মু বলছে যে খালা আসছে। আমি তো ওই দিন টিভি গেছিলাম, স্কুলে গেছিলাম। ওই দিন সকালে আমি আমার খালারে দেখছি, আমি না দেখি নাই স্কুলে আমি যে সকালে যাইতেছিলাম না, তখন আমার খালার আমি দেখি নাই।
মানে স্কুলে ছিলা,
মানে যখন আমি দেখছি তখন আমার অর্ধেক মরণ হয়ে গেছে, কারণ আমার খালার দেখে আমার কলজা কাঁপতে উঠছে, কারণ আমি একা ছিলাম, আমার অনেক ভয় করছি।
এখানে আসছিল,
হ্যাঁ, নানির বাসায়।
হ্যাঁ দোকানে বসে ছিল, রাস্তায় যে গেছিলাম স্কুলে, তখন খালারে দেখছি। যদি দেখতাম তাহলে আমি এই রাস্তাতে আসলাম না। তারপর আমার খালা আমার দিকে তাকাইছে না, দেখছে না মনে হয়। পরে আমি খালার দিকে অনেক ভয় পেয়ে গেছি। পরে আমি ভয় পাইছি যদি আমার কিছু করে না বলছে তো আমাদের ফ্যামিলির সবারই মাইরালবো, আমার বাবারে মাইরালবো, আমাদের কারো দেখলে কইছে রাস্তার মধ্যে কুপাইবো, আমাদের হুমকি দিছে।
মানে ভয় কেন পাইছিলা?
তারপর আমি অনেক ভয় পাইছি দেখা খালার দেখে আমি রাস্তাটা চলার গেছি না। পরে তাড়াতাড়ি করে গেছি। পরে স্কুল থেকে আসি, আমার আম্মুরে বলছি যে আম্মু আমি খালারে দেখছি, আমি তখন আমার অনেক ভয় পাইছি, মনে হয় মরে গেছি, মানে আমার জীবন্ত লাশের মতন আমি গেছি আমার খালারে দেখিয়া। তারপর আম্মুরে বলছি, আম্মু পরে কিছু বলে নাই। পরে আমার আব্বুরে বলছে, আমার আব্বু আম্মু সাবধান করছি যে আমার বাবারে যেহেতু আসছে, তুমি যাও না, তোমার কিছু করে দেবো। পরে আমার আব্বু হাইসা বলছে, যা আমার ই লাগে বেড়াই লাগে কি করবো, যদি কিছু করে তাহলে আমার দুই চারটা চট দিব, আমার কি মাইরালবো। আমার আম্মু পরে অনেক বকা চোকা দিছে, তা আমার আব্বু হাইসা ভেঙ্গা কিছু বলে নাই, ঘর থেকে বাইরে গেছে। তারপরে বিকালে কাজ টাজ করে দোকানে বসছে, তারপর বলে খালা আইসা আমার বাবারে একটা ময়লা ঝুড়ি দিয়ে বাড়ি মারছে, একবার চর মারছে ঠাস করে। পরে আমার বাবা বলে তখন হাইসা দিছে, হাইসা দিছে, কিছু বলছে না। তারপরে আমার খালু পরে জুতার বাড়ি দিয়ে আমার এই জুতার বাড়ি দিছে আমার বাবারে। তারপরে পরে কি লাইছে অনেক, পরে দুই মামা আসা পিছন দিয়ে এবার যে ছুরি যতটুকু কি সবাই মনে করছে যে কি লাইতেছে, আমার বাবার পিছন থেকে এভাবে অনেকটা এভাবে ই দিছে, ঠেসাইছে এভাবে।
গাই দিছে।
আমার বাবা তখন বলছে, ইস আমি কত দুঃখ পেতেছি। আমার বাবা এটা অনেক কষ্ট করে বলছে। তারপরে আমার মামা এসে আমার বাবার গলার ফাঁসি হয়ে চলছে। আমার বাবা বলছে, আমার বাবা আমার ছোট মামা
এটা কি ছোট মামা না বড় মামা ছিল?
ছোট দুই মামা।
সাদ্দামে আমার মামার দুইটা এভাবে নিয়ে একবারে এই শাসিটা একবারে কানা করে একবার টান মারছে, রক্ত একবারে এই নয়সা করছে।
আচ্ছা
তারপর আমার বাবা বলছে, ইস আমার মাইরা আছে। আমার বাবা তো আল্লাহ নামটা নিতে পারে নাই, আমাদের কারোর মুখটা তো দেখছে না। আমার বাবা প্রত্যেকটা দিন আসে এসে খালি বলছে, মায়া তোমরা নামাজ পড়ছো? আমি বলছি বাবা হ্যাঁ পড়ছি। যেদিন পড়ছি বাবা হাসিয়া দিছে, যেদিন না পড়ছি বাবা বকা দিছে যে প্রত্যেকটা দিন নামাজ পড়বা, আমার লিগে দোয়া করবা, তোমরা তোমাকে দোয়া আমার কবুল নিব। আমি আমার বাবা প্রত্যেকটা দিন এসে বলছে যে মায়া নামাজ প্রত্যেক, এমন কোনো দিন নাই যে আমার বাবা প্রত্যেক একটা দিনও বাদ গেছে না যে নামাজ পড়ে নাই।
আচ্ছা, তোমরা কখন লাস্ট দেখতে পারলা যায় যে সে পড়ে আছে বা তাকে মারতেছে?
আমি ওরা কেউ গেছে না, ওরা ওই তো মাথায়, ওরা দুজন মাথায় ছিল, আর ওই তো আমার ভাই ছিল।
মানে দেখছে কে?
আমি আমাদের এলাকার কয়েক মানুষ আসছে আমাদের বাসায়, পর আমি দৌড় পেরে গেছি, দেখি আমার বাবা সবাই মিলে তুইলা এর মধ্যে নিচে রিক্সার মধ্যে তুলছে।
হ্যাঁ, কিসের মধ্যে?
পরে আমার বাবা সারা শরীর রক্ত একবার ভিজে গেছে, আমি আমার বাবার এবার ধরছি, দিই রক্ত আমার হাত থেকে এবার পড়তেছে। পরে আমার বাবা এরকম খালি একটু গাড়টা খালি এবার একটু লড়াইছে, তখন শ্বাস ছিল। আমার বাবা আমার মুখটাও দেখে নাই, আমি বাবার মুখের দিকে তাকাইনি, খালি আমার বাবা খালি মুখটা এভাবে একটু ঘুরাইছে গাড়টা। তখন আমি দেখছি, আমি দেখে আমার আমার অনেক ই লাগছে, আমার রক্ত দেখে আমার মাথা ঘুরান মারছে। আমার বাবা কোনো কথা বলতে পারে নাই, আমার শাশি কাইটা যে নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বাড়িছে, সারা শরীর থেকে রক্ত বাড়িছে, আমার বাবা কিচ্ছু করতে পারে নাই। ওদেরকে একটা মাইরও দিছে না, তাও আমার বাবা সবসময় ওদের মার খাই গেছে। আর এর আগে আমার বাবারে মারার চেষ্টা করছে ওরা, আমার বাবার বিয়ার পর থেকে আমার বাবারে দেখতে পারে নাই, অনেক অপমান করছে, তাও আমার বাবা কিছুই বলে নাই। আমরা যদি কিছু বলি তাহলে আমাদেরকে অনেক বকাঝকা দিছে। বাবা বলছে যে মায়া তোমরা কিছু বললো না, তোমরা মাইয়া মানুষ, তোমরা যদি কিছু বলো তুমি করে কেডা বিয়া দিব বলো, তুমি করে নিয়ে আর চিন্তা করি। আর সব বাবা সবসময় আমার, আমি যদি একটু ঘর থেকে বাইরে যেই নিয়ে গেছি, আমার আম্মু বলছে যে সেরি ঘরে নাই, এই সেরি লইয়া আমার যেই নিয়ে গেছি আমার বাবা আমার থেকে নিয়ে আসছে। প্রত্যেকটা দিন আমার বাবা যদি আম্মু বলে যে এই যে এই ঘরে এটা এটা নাই, যখনই বলছে দুপুরবেলা বলছে, সাথে সাথে রাত্রেবেলা নিয়ে আসছে আমার বাবা। আমরা যদি বলি বাবা আম খাবাম কাঁঠাল খাবাম, আমার বাবা সাথে সাথে একবারে অনেক 5 কেজি 10 কেজি কাঁঠাল আনতো, মাছ টাছ আনতো, সব কিছু আনতো।
আচ্ছা, তোমার সাথে লাস্ট কখন দেখা হয়েছে?
আমার সাথে তো দেখা হয়েছে না, আমি মাদ্রাসায় ছিলাম।
মাদ্রাসায় কি তুমি একবার থাইকা পড়ো এরকম কিছু?
হ্যাঁ, থাইকা পড়ি। পরে আমার বোনেরা যাইছে, ও গেছে, যাই বলছে আমার বাবা তো আর দুনিয়াতে নাই। তখন আমি সব কিছু তুলে তাড়াতাড়ি করে আইছি। আমি আয়াটা দিই আমার বাপের নিচে গা, দিই আমার বাপের নিচে গা, রাস্তাঘাটে রক্ত পড়ে রয়েছে। কেউই ওদেরকে দেখে তো সবাই ভয় পা, ওদেরকে দেখে তো সবাই ভয় পা, কেউই রাও করতেছে না।
আমি তো তাও মুখটা দেখা গেছি, কিন্তু ওই তো দেখা পাইছে না আমার বাবা।
আমি কইছি এটা কি হইলো, আমার বাবার কেনা মারছে, কেউই রাও করে না। পরে আমি নিজে বলছি আমার বাবার লগে ওর শত্রুতা কিছু ছিল না, কিন্তু ওরা আমার বাবারে মারছে, আমি জানি মন্তার গোষ্ঠীরা মারছে। পরে আমার কথা শুনে পরে সবাই কইছে হ্যাঁ ওরাই মারছে। পরে আমরা যাইয়া দিই নৃশংসভাবে হত্যা করছে। হসপিটালে লাশ করার করে যাইয়া দিই আমার বাপটা নৃশংসভাবে হত্যা করছে। আপনাদের কাছে বিচার চাই দর্শক, আপনারা তো দেখতেছেন আমরা তো এতিম হয়ে গেছি, আমার তো একটা বড় ভাই নাই, কি আমাদেরকে দেখবো? আমরা তো এতিম হয়ে গেছি, ওদের সাথে তো আমাদের কোনো শত্রুতা ছিল না, সবাই তো প্রেম করে বিয়ে করে, তাই জন্য কি বাবাকে হারালা, তাই জন্য কি দুনিয়ার থেকে বাবারে তুললা নেগা? এটা কেমন এটা বিচার করলা আল্লাহ?
আচ্ছা, এখন
আপনাদের কাছে বিচার চাই, আমার বাবার হত্যাকারী সবার যাতে ফাঁসি হোক। মনটা নিজে কারোই থাকিয়া, নিজে মনটা নিজে কারোই থাকিয়া পুতানটা লাগাই দিছে, দুই পুতান লাগাই দিছে, আর মেয়েটা যায় উন্নাটা খুললে যায় গলার মধ্যে আমার বাপের দৌড়ালছে, আর মুখের মধ্যে রাখছে যাতে কথা না বলতে পারে।
অর্ডার দিছে তাও
পাশের দোকানের মানুষ শুনতে পারে নাই যে এই দোকানে খুন হইতাছে।
আর পাশে
এই দোকান, দোকানটা হইছে
দোকানটা কার ছিল?
বাহাদুরে।
বাহাদুর।
আর কিছু হয় আপনাদের?
হ্যাঁ, আত্মীয় হয়, গোষ্ঠী আর কি।
আত্মীয় হয়। আচ্ছা, এখন বিষয় হচ্ছে শেষ পরিসরে, হ্যাঁ, শেষ পরিসরে বর্তমানে আপনারা মামলা করেছেন,
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, মামলা করছি, মামলা 15 জন করছে।
মামলা করেছেন, গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ, 4 জন
কয়জন গ্রেপ্তার হয়েছে? কয়জনকে বাদী করে মামলা করেছেন, মানে আসামি,
বাদী করা হয়েছে। হ্যাঁ, আসামি হয়েছে 3 জন খুন করছে, ওরা হয়েছে মেন। আর যার হুমকি দিয়া খুন করা হয়েছে হচ্ছে 2 জন।
আর সবাই মিলে ষড়যন্ত্র করছে।
একটা আসামি ছিল 6 মামা আর
মানে টোটাল কয়জন আসামি ছিল?
আর
আমার শাশুড়ি, 7 জন।
মোট 7 জনের নামে আসামি করে।
আর আর নানা
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
মমতা
আর মমতা 8 জন।
আচ্ছা আচ্ছা, তো
মমতা আমার নানা হয়। উনি
নিজের নানা
উনি তো বলছে
পারতো যে এই সমস্যাটা সমাধান করতে, যে ওই আমার মেয়ের নাতিন, ওই আমার মেয়ের নাতিন, তো সমাধান করতে পারতো নিজে নানা।
দুটাই তার আত্মীয় ছিল।
হ্যাঁ, আত্মীয়, কিন্তু উনি করে নাই।
আচ্ছা আচ্ছা
উনি বলছে যে যা ওরে মাইরে এলা, যেহেতু কথা শুনে
মারিয়ে খেলা
ও তো গরিব, ওর তো কিছু নাই।
না, মাইরে এলা।
কিছু দিবা খাইতো না বাবা,
উনি ভাবছে যে আমরা কেস মামলা কিছু করতে পারতাম না, খুন করে আলাই, ওদের তো কিছু নাই, ওরা তো কিছু করবো না,
ও টাকা দিয়া তারপরে সাইরা এসে পড়বো,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর টাকা দিয়ে বের হয়ে আইসা পড়বো। এখন হুমকি দিতেছে ওর, মানে যাদেরকে গ্রেপ্তার করছে ওর ছেলেরা বলতেছে রাস্তায় আইসা যে একটারে মার্ডার করছি, আরো 3টারে মার্ডার করবাম,
আর দুইটারে মার্ডার করা।
আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, ঘটনার পরিস্থিতি,
এইসব বলতেছে। তাই আমরা বিচার চাই, যাতে ফাঁসি হয়, যাতে আমাদের জীবনের উপর কোনো নাই আসে।
এর তাদের সবার ফাঁসি চাই।
আমার ছোট ভাই বোন আছে, আমার ছোট ভাই আছে, আমার ছোট ভাই আছে, ওদেরও ছোট পোলাবান আছে।
যদি ওরা জেল থেকে বাইরে তাহলে আমাদের সবাই রে মেরা ঘরে সব নির্বংশ করে দিব, গোষ্ঠী শেষ করে দিব।
আমার ভাইটারে যদি খুন করে আল্লাহ সবটি মিল্লা যে ওদের বাবারে গ্রেপ্তার করছে, ওরা যদি আমার ভাইয়ের উপর হামলা করে তাহলে এটা আমরা কি করা?
আমার ভাইটা ভয়ে মাদ্রাসা মসজিদেও যায় না, নামাজ পড়তে যেতে পারে না,
আচ্ছা, হ্যাঁ।
তাই আমরা এর বিচার চাই।
ভয়ে যাইতে দেয় না ওরে।
তো সুপ্রিয় দর্শক, এতক্ষণ হয়তোবা আপনারা পুরো ঘটনা বর্ণনাটি শুনতে পেরেছেন। আমাদেরও একই কথা বলার আছে, সেটা হচ্ছে হলো আপনারা অবশ্যই তাদের পাশে দাঁড়াবেন, তাদেরকে সাপোর্ট দিবেন। তারা অর্থনৈতিকভাবে বা সবকিছু মিলে তারা কিন্তু তত বেশি ধনাঢ্য ব্যক্তি না, সেই সুবাদে কিন্তু আজকে তাদের উপর এরকম ঘটনা ঘটেছে। আমরা বরাবর মধ্যে বলতে চাই, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের জন্য আইনের যে সর্বোচ্চ দৃষ্টান্তমূলক শাস্তি আছে সেটা যেন কার্যকর করা হয়।
আমার ভাইয়ের কিছু কথা শুনবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেবে, বলো বলো, এক মিনিট দাঁড়াও।
আমার ভাই আমার বাবা কি
তোমার সাথে তোমার আব্বুর দেখা হয়েছিল কয়দিন আগে?
আমার আব্বু আমার মাদার সাথে আইছিল, পরে পরে আর দেখছি না।
কবে আইছে কও?
মরার কয়দিন আগে
মরার 2 দিন আগে গেছিল আমার যাইবার লিগা। পরে দিয়াটারা হুজুরের সাথে কথা কইয়া আইছে, আটারা দেখে গেছে গা।
ভর্তি করে
তো পরে আম্মা যাটারা খানা যাইছে, পরে পরে কালকার দিন গেল, পরে বসে দিন কাও আব্বা কইতাছে কি এই না আমার ভাইয়ের রাইতে যাটারা যাইছে ককি এই হুজুরটা যা কইছে যে ছুটি লইছে। পরে পরে আমি এনো আটারা যখনই কান্দার শব্দ, পরে তো আমি আর আমার মাথা তুই নাই, আমি কান্দাছি আমার কেউ লয়ে যান আমারে। পরে গেছি আমার হেন হেন আমারে কেউই করে না, আমি কারে বাপ করে না, আমার এতগুলো গাউনের নদী আমি খাইছি, আমার হুজুরের সাথে কথা কইছে, আমি কারে বাপরা, আমি তো এতিম হয়ে গেছি, আমি তো এতিম হয়ে গেছি।
আমরা তো এতিম হয়ে গেছি, আমরা চারটা ভাই বোন, কে দেখতাম করে?
ও না তো আর কাউকে বাপরা পাইতাম না।
আমাদের বাপটাই নিলে দুনিয়াতে, আমরা চার ভাই বোন এতিম হয়ে গেছি, তাহলে আমাদের কে দেখবে? আপনাদের কাছে বিচার চাই, আমার বাবার হত্যাকারী সবার যাতে ফাঁসি হোক।
হুম,
আমরা তো অনাথ হয়ে গেছি, আজীবনের লেগে তুলে নিচে গা। আমার বাপে কেউ ক্ষতি করছে না, রাস্তাঘাটে আপনারা জিজ্ঞেস করেন যে
আমরা কি এমন দোষ করছিলাম এই দোষের ফলে এরকম হয়? কোন বাংলার ভাবে শুনছেন যে এরকম ঘটনা এরকম হয়?
নৃশংসভাবে কারো হত্যা করে আমার বাবারে কিভাবে মারছে।
নিজের আত্মীয়রা মারছে।
মনটা নিজের দুই ছেলেরা লাগাই দিছে।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও।